বন্ধুরা দেখো, পান গাছের মতন এক ধরনের উদ্ভিদ, উপরে মরিচের মতন ফুল ধরে আছে। এটি একটি ভেষজ ঔষধি গাছ। এটিকে বলা হয় পিপল মরিচ গাছ। এই পিপল মরিচ মশলা হিসাবে ব্যাপকভাবে পরিচিত। গাছ দেখতে অনেকটাই পান গাছের মতন। এতে রয়েছে বিভিন্ন রোগের ভেষজ গুণাগুণ। দেখো, হুবহু পান পাতার মতন এ গাছের পাতাগুলো। গাছটি লতা জাতীয় উদ্ভিদ, তবে এর ডগায় মরিচের মতন এক ধরনের ফল পাওয়া যায়। এটিকে বলা হয় পিপল মরিচ। এটি মশলা হিসাবে এবং বিভিন্ন ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। পিপল মরিচ প্রাচীনকাল থেকে বিভিন্ন রোগের ভেষজ হিসাবে ব্যবহার হয়ে আসছে, যেমন লিভারের সমস্যা, অর্থাৎ পেটের গোলমালে এটি বিশেষভাবে কার্যকর। তাছাড়াও হাঁপানি, অ্যাজমা, ব্রঙ্কাইটিস, বুকের ভিতর কফ জমে থাকার সমস্যা এবং যাদের জন্ডিসের সমস্যা আছে তাদের জন্য এই পিপল মরিচ অত্যন্ত উপকারী। বন্ধুরা, যাদের লিভারের সমস্যা আছে বা পেটের সমস্যা আছে তারা যদি কিছু পিপল মরিচ সংগ্রহ করে মধুর সাথে নিয়ে এই পিপল মরিচ পেস্ট করে কিছুদিন সেবন করে তাহলে পেটের সমস্যা দূর হয়ে যায়।